অনেক দিন পর পাইছি রেড ফ্রিজিয়ান একটা গরু পাইছি, এটাও আমি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, স্পেশাল থাকতেছে রেড ফ্রিজিয়ান সহ।
একদম পাইকারি রেটে, বুঝছেন, যে একদম সাধ্যের মধ্যে যেটা।
আচ্ছা, 115 ফিক্সড এখানে নাকি একটু জায়গা আছে?
ঠিক। তারপর আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানই করব,
ওইটাও বাদ দেন ভাই, প্রথম গাভী কোনো সম্মানের জায়গাও নাই, একবারে ক্লোজ। কত টাকা রাখবেন?
একদম 10,000 টাকা, 210।
10 দিব না, জেনুইন একদম দুধের গাভী 20 লিটার 5000 দিয়ে দিলাম। যার ইচ্ছা যার পছন্দ হবে সে আগে বুকিং করবে, বুকিং করলেই তো গাভী।
ঠিক আছে, তবে 2,05,000 নিচে কিন্তু দিতে পারবো না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 জুলাই 2025 রোজ বুধবার চলে আসছে আমরা পাইকারি বিক্রির সব থেকে বড় বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে। এখান থেকে প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমরা দেখায় থাকি। এ সপ্তাহ চলে আসছি, আর প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন এখানে হয় এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে দেখবো নতুন কালেকশনের গাভীগুলোর মধ্যে কিরকম টাইপের গাভীগুলো রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো সকল কিছু যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি বাবলু ভাইয়ের সাথে কথা। বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আল্লাহর মতো ভালো আছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
জি ভাই,
প্রতি সপ্তাহে তো একদম রেগুলার আপডেট কালেকশন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আপনারা ভাই বরাবরই মানে একদম রমরমা ভরপুর কালেকশন করেন, দামটাও মোটামুটি সাধ্যের মধ্যেই মোটামুটি থাকে, কম বেশি সবাই চিনবে।
অবশ্যই অবশ্যই।
নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়ার মধ্যে যদি বড় খামারের কথা চিন্তা করা যায়, হাতে গোনা তিনটার কথা চিন্তা করলেও আপনারটাকে বাদ দেওয়া যাবে না আর কি। তো নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে?
গাভী আছে, অনেক গাভী আছে, মনে করেন যে তাও 50-60-এর মতো গাভী আছে,
রানিং এখানে বাচ্চেন কত পিস আর ওই পাশ দিয়ে কত পিস রানিং খামারে? এই খামারে রানিং কত পিস আছে?
55-60-এর মতো গাভী আছে।
55 থেকে 60টা। আচ্ছা, এত গাভী ভরপুর কালেকশন করেন, প্রতি সপ্তাহেই চলে যায়, আসলে কিভাবে, মানে এত বেচা কিনা কিভাবে হয়?
জি বুঝছেন, বেশিরভাগ পাইকারি সেল বুঝছেন, অনেক লোকজন নিয়ে যা বিক্রি করে। তারপরে এমনি কাস্টমার তো আমাদের এখানে সর্বসময় আসে, বাংলাদেশের এমন কোনো থানায় নাই বা জেলায় নাই যে কেউ আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশ ব্যাপী ইনশাল্লাহ গাভী সেল হচ্ছে। আর ব্যবসায়ীরা নিলে সেক্ষেত্রে তো গাভী বেশি সংগ্রহ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দেখাবো স্যাম্পল হিসেবে কত পিস প্রোগ্রামে?
দেখেন আপনি কয়টা দেখাতে পারবেন,
না ভাই, ওয়েদারের অবস্থাও খারাপ, ওই কথা বললে পরে সারা রাত হয়ে যাবে ভাই, রাত অর্ধেক হয়ে গেলেও মানে প্রোগ্রাম শেষ হবে না।
তাহলে আপনি যতটি ইচ্ছা ততটি দেখাতে পারবেন।
আচ্ছা, যে কয়টা বাইরে বের করছেন এর মধ্যে কিরকম কোয়ালিটির গাভীগুলো রয়েছে?
আমার গাভী আছে বুঝছেন, সব প্রত্যেকটা গরুই ভালো ভালো পার্সেন্টেজ আছে। আর আমার গাভী কখনো বুঝছেন ওই বয়স্ক গরু দিয়ে আমি মানুষ বিক্রি করি না, কারণ হলো আমার গাভী হলো সর্বসময় 2 দাঁত 4 দাঁত,
আচ্ছা আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত, 6 দাঁতের কোনো গাভী নাই,
6 দাঁতের গাভী হয়তো থাকে 2-4টে বুঝছেন, অনেক লোক নেয়, খুব কম।
কিন্তু খুব কম আর কি না? আচ্ছা, সুবিধাটা কি ভাই প্রথম বিয়ানের গাভীগুলার সেকেন্ড রাউন্ডের সুবিধা কি?
ঘটনা হলো কি, একটা কথা বলি শোনেন, আমার দর্শক ভাইরা যারা গরু কিনবে তারা কিন্তু আমার মতো ব্যাপারী না যে ভাই আজকে কিনে কালকে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো গাভী নিয়ে যারা খামারি তারা 10 বছর কামাই খাবে ইনশাল্লাহ, তারা এর থেকে লাভবান হবে, এই আশায় মানুষ গাভী কেনে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, প্রথম বিয়ান, সেকেন্ড বিয়ান, থার্ড বিয়ান তিনটা মাত্র বিয়ান, গাভীর কামাই খাবে 10 বিয়ান পর্যন্ত।
জি।
তো এক বিয়ান কম হয়ে গেলে খুব বেশি যে ডিফারেন্স হয় আমার মনে হয় সেরকম হয় না।
দ্বিতীয় বিনে গাভীর সমস্যা হয় না, মানে প্রথমত শুরু করে দ্বিতীয় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তবে দেখা যাবে যে আপনার ওই 5 বিন দিছে তাও মনে হয় 6 দাঁত, ওই 6 বিন দিছে তাও মনে হয় 6 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গাগুলাতে মানে গুমর গুলা থেকে যায়, যারা দর্শক ভাইরা বোঝে না নিয়ে চলে যাচ্ছে।
এগুলো তো বোঝে না দাঁত সম্পর্কে, কি বোঝে বাইরের লোক, কি বোঝে দাঁত সম্পর্কে বলেন।
আচ্ছা আচ্ছা, সেটাই। গাভীর 6 দাঁতেও অনেক সময় দেখা গেল যে 3-4টা বাচ্চা দেয়, 8 দাঁতে যায় তো কথাই নাই।
জি
আচ্ছা, কথা বাড়াবো না, যেহেতু কালেকশন একদম ইয়াং, তুলনামূলক দামের রেঞ্জটা আমরা যদি নিতে যাচ্ছি কিরকম?
দামের রেঞ্জ আজকে দেখাবো, মানে বৃষ্টির কারণে গরুগুলো একটু বেচতে পারিনি, মানে একদম পাইকারি রেটে বুঝছেন, যে একদম সাধ্যের মধ্যে যেটা এভাবে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় তো
আর একটা গরু আসছে অনেক দিন পর পাইছি, রেড ফ্রিজিয়ান একটা গরু পাইছি, এটাও আমি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা স্পেশাল থাকতেছে রেড ফ্রিজিয়ান সহ।
হ্যাঁ
আচ্ছা, তুলনামূলক ভাই এই সপ্তাহের বাজারটা কেমন দেখতেছেন?
বাজারটা মনে হয় আমার কাছে এমনি গরু প্রতি প্রেগনেন্ট গরু বিক্রি করি তো বুঝছেন, আপনার দেখা যায় 10-15 হাজার টাকা এমনি কম সর্বসময়।
আচ্ছা আচ্ছা, নর্মালি সব সময়ই থাকে, তুলনামূলক বাজার কেমন ভাই?
তাছাড়াও মনে করেন বাজারটা অনেকটাই খারাপ পাই একমাত্র এই ওয়েদারের কারণে।
আচ্ছা, তারপর বর্ষার মৌসুম মনে হয় চলে আসতেছে, এখন তো ভাই ওই যে ডুবাডুবি একটা ব্যাপার।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সময় বরাবরই প্রত্যেক বছরই কিন্তু দাম কিন্তু ভাই কমতে থাকে গাভীর,
হ্যাঁ অবশ্যই বাজারটা অনেকটা কম।
অনেকটাই কম।
জি
কথা আর বাড়াবো না ভাই, আগে কালেকশন দেখাবো তারপর আলোচনা। চলেন আগে কালেকশনের দিকে যাই। সর্বপ্রথমেই আমরা সেই স্পেশাল গাভীটাকে দিয়ে আজকে শুরু করলাম।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, একদম লাল সাদার ছাপ, আর মোটামুটি ডাবল বডি ধরাই যায়, মোটামুটি ডাবল বডির মতো একটা ব্যাপার।
জি ভাই,
জাত কি এটার?
এটা হলো রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি ভাই,
ফ্রিজিয়ান গাভী কিন্তু ভাই প্রতিনিয়তই আমরা দেখি, এই গাভীগুলা কিন্তু ভাই ওইরকম ভাবে দেখা যায় না আর কি।
জি জি, এগুলো গরু সচরাচর পাওয়া যায় না ভাই, না।
আচ্ছা, পাওয়া যায় না, রেয়ার কালেকশন না।
জি,
আচ্ছা, একদম ভাই রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা, কোনো ক্রস তো নাই অন্য কোনো জাতের সাথে?
এগুলো রেড ফ্রিজিয়ান তো বাংলাদেশে তৈরি হয় না বুঝছেন, এগুলো বাইরের গরু বুঝছেন, মানে দেখা যায় যে অনেক ইয়ার সাথে আসে, সেগুলো গরু আমাদের এখানে লালন পালন করিয়া এগুলো বীজ দিয়ে মানুষ করছে, এগুলো গরু তো আমাদের দেশে পাওয়া যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাল কালারটা লাল আর সাদা, এর জন্য রেড ফ্রিজিয়ান, রেড মানে তো লালই ভাই, তো অন্য কোনো জাতের সাথে ক্রস তো নাই, একদম জাত ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। জি না না না, কোনো কিচ্ছু নাই। জি,
আচ্ছা, তো দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতই হয় নাই, অদাঁত।
অদাঁত। প্রতিবেদনের প্রথম গাভী, বুঝেন ভাই একদম, তাহলে ধরেন কোনো কথা ছাড়া আগে দাঁত যাচাই করে নেই না, ওই জায়গা ভাই নাই, বরাবরই একদম সঠিক তথ্য দিবেন, এভাবেই ব্যবসা করা যাবেন।
হ্যাঁ অবশ্যই, কোনোদিন কি দেখছেন যে বাবলু ভাই ভুল তথ্য দিচ্ছে? অবশ্যই অবশ্যই, দাঁত লিপরে 100 টাকা দামও নেবো না।
দেখি ভালো করে, একদম ভালো করে দেখেন ভাই, দেখি যা দেখাবেন যখন স্পষ্ট করে দেখাবেন। মাশাআল্লাহ, সবগুলা ছোট দাঁত, অদাঁতেই বাচ্চা দিবে, অদাঁতেই ডাবল বডি হয়ে গেছে মাশাআল্লাহ।
এরপর জি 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 জি,
সময় কেমন আছে ভাই এটার?
এর টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
রস নামা শুরু হয়ে গেছে না, মোটামুটি ভালো একটা পালান বোধ হয় নিবে।
জি জি জি,
জায়গাগুলো তো ভাই দেখতেছি একদম থল থল করতেছে।
এগুলো গরু বুঝছেন ভাই, যাদের খামারে আছে তারা চেনে, এগুলো গরুর মর্ম জানে বুঝছেন। এগুলো রেড ফ্রিজিয়ান গরু তো পাওয়া যায় না,
আর ভাই বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি একদম দহন করার মতো।
100 100 বার।
এগুলো ভাই তৃতীয় ল্যাকটেশন বা দ্বিতীয় ল্যাকটেশনের দিকে যায় কিরকম?
গরু দ্বিতীয় বিনের দেখা যাবে যে আপনার 28-30 কেজি দুধের গাভী হবে।
28-30 কেজি গাভী হবে।
জি জি,
এই বিয়ানে আপনার কেমন আইডিয়া?
এগুলো গরু তাও এই বিনে মনে করেন 20-এর পারেই যাবে ইনশাল্লাহ।
নিচে নামার জায়গা নেই।
না, এগুলো গরু 20-এর নিচে থাকবে না।
আচ্ছা, জাত গাভী বরাবরই দুধের দিকে কিন্তু ভাই কোনো মানে কমতি থাকে না, দুধ বরাবরই দিয়েই যায়।
জি ভাই, জি, একদম শান্ত আছে ভাই, একদম শান্ত।
ঠান্ডা কেমন একটু দেখাই দেন দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোক ইনশাল্লাহ মানে লাড়াচাড়া করতে পারবে। দেখেন,
আচ্ছা, অনেক ভাই অনেক দেখছি ভাই বকনা গাভীর সুরসুরেই ভাঙে না, উলানে হাতি দেওয়া যায় না।
না না না, এগুলো সে জাতের গরু নয়, এগুলো অরিজিনাল জাত গরু।
আচ্ছা, জাত গাভী বরাবর এরকমই হয়।
হ্যাঁ একদম, এই দেখেন না কি, এই দেখেন কেবল রস নামা শুরু করে।
এগুলা যখন কমপ্লিট করবে তখন ভাই 20 আশা করাই যায় আর কি।
জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন, কত টাকা সহি নিয়ত একদম মন থেকে।
এটা দাম চাইলে 2,35,000 টাকা।
প্রতিবেদনের প্রথম গাভী কোনো বার্গেনিং দাম না।
আজকে বলে দেবো আকর্ষণীয় একটা দাম দিয়ে দেবো, তারপরে বৃষ্টির কারণে গরু বাছুর বেচা কিনা খুব কম।
আচ্ছা, বাজারও বলছেন সাশ্রয়, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
জি, 2,15,000 টাকা দাম।
2,15,000 ফিক্সড এখানে নাকি একটু জায়গা আছে?
জি, ঠিক। তারপর আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানই করব,
ওইটাও বাদ দেন ভাই, প্রথম গাভী কোনো সম্মানের জায়গাও নাই, একবারে ক্লোজ। কত টাকা রাখবেন?
একদম 10,000 টাকা, 210।
10। 10 দিব না, জেনুইন একদম দুধের গাভী 20 লিটার, 5,000 দিব ভাই দাম, মানা যায়? 5,000 টাকা রিকোয়েস্ট করছি এই একটা গাভী ভাই, আর কোনো গাভীতে রিকোয়েস্ট করবো না, স্পেশাল জিনিস, এর জন্য বেশি কমাই নাই, জাস্ট 5,000 কমাইছি।
ভাই আপনি তো আজকে ওইভাবে বুঝছেন, মানে কি বলবো ভাই, এখন আপনি বলে ফেলাইছেন, আচ্ছা ঠিক আছে দেন যান।
আচ্ছা, একদম ফিক্সড করার পরেও আমরা 5,000 কমাই দিচ্ছি, কিন্তু দুধের বেলায় কিন্তু ভাই কম মেনে নেবো না।
দুধ বিশের যদি উপরে যদি হয় গরু সে নিবে, আর যদি বিশের নিচে আসে তাহলে নেওয়া লাগবে না ইনশাল্লাহ,
আচ্ছা, নিচে আসলে একদম নগদে রিটার্ন হবে তো, স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
নগদে রিটার্ন হবে।
প্রতিবেদনের প্রথম গাভী দিয়ে দিলাম, যার ইচ্ছা যার পছন্দ হবে সে আগে বুকিং করবে, বুকিং করলেই তো গাভী
ঠিক আছে, তবে 2,05,000 নিচে কিন্তু দিতে পারবো না, এখানে কোনো সম্মানই হবে না।
সম্মানে আর হচ্ছেই না। সব ক্লোজ করে দিছি ভাই, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি ওই প্রথমটার থেকে অনেক বড়।
জি ভাই, অনেক বড় গরু।
আচ্ছা, বডি মোটামুটি প্রথমটার থেকে ভালো বড় হয়ে যাবে ভাই, এগুলো তো ডাবল বডি পার করে ফেলবে না।
জি ভাই, এগুলো গরু মানে প্রথম ল্যাকটেশন, দ্বিতীয় পেয়ে এগুলো গরু অনেক বড় হবে, বুঝছেন।
আচ্ছা, এই বিয়ানের যে বডি ভাই, এটাও তো মোটামুটি ভালো একটা বডি, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি জি,
জাত কি এটার?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
100-100 ফিজিয়ান, একদম মাস্টারপিস।
জি ভাই, একদম মাস্টার পিস। দেন না শিংগুলো আপনি দেখেন, আপনার চোখগুলো দেখেন, পায়ের খুরগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সকল দিক থেকে একদম 100-100 বলা যায় না।
জি জি, এগুলো মানে দুইটাতে ছিল, আবার দুইটা ভাঙছে, চারটা হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হচ্ছে এটার? 4টা হচ্ছে না?
জি ভাই, জেনেন তো,
জেনুইন তথ্য একদম, বুঝেন ভাই, ভুলভাল কোনো তথ্য দেওয়া যাবে না কিন্তু।
যদি কোনো আমার গরু যদি কেউ যদি ভুল করতে পারে তাকে গরু মাংনা দিতে পারবো।
আচ্ছা, প্রথমটাতে ধরছি ভাবছেন এটা তো ধরবো না নাকি, এরকম ব্যাপার?
জি অবশ্যই ধরে দেখা দেবো, অবশ্যই ধরে দেখা,
আর তাহলে এটাও ধরেন ভাই, আগে দাঁতে যাচাই করি দেখি, ধরেন ধরেন আগে দাঁতটা দেখে নিই।
অবশ্যই ধরে দেখা দেবো।
জেনুইন 4 দাঁত না?
জেনুন চার দাঁত, এই দেখেন,
দেখি সাইডের দুইটা দাঁত আগে দেখান ভাই।
এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, 1 2, এই দুইটা হচ্ছে ছোট দাঁত, আর 1 2 3 4 এটা হচ্ছে মেইন 4 দাঁত।
জি অবশ্যই, এটা প্রথম বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দিল এটা? প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, সামনে কি পানির চাপ পড়তেছে নাকি?
একদম পানির চাপ আসতে এটা একদম শান্ত হবে ইনশাল্লাহ, একদম শান্ত হবে।
ঠান্ডা হবে গাভী এমনি? আচ্ছা, দেখি কেমন ঠান্ডা ভাই, একটু নেড়ে চেড়ে দেখান।
এই দেখেন না কি জায়গায়, দেখেন, এই দেখেন কি জায়গা।
মাশাআল্লাহ, জায়গা তো ভাই একদম থলথল করতেছে।
জি জি,
বাচ্চাটাও তো ভাই প্রথম বিয়ে নেন যাতে ভালোই লম্বা লম্বা বাট।
100 100 বাচ্চা, অনেক বড় বড় বাচ্চা। এই দেখেন,
আচ্ছা, যেরকম ভাবে জায়গাগুলো নিচ্ছে ভাই, তাতে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো গরু বুঝছেন আপনার 20-এর উপরেই থাকবে, তবে প্রথম ল্যাকটেশনের গাভী বুঝছেন ভাই, মনে করেন যে আপনি 20টাই ধরেন।
আচ্ছা আচ্ছা, 20টাই ধরে নিবে উপর, কিন্তু যাতে কোনো কমপ্লেন না হয়।
জি ভাই, 20-এর উপরে হবে ইনশাল্লাহ, 20টাই ধরে নিতে হবে, যাতে কোনো কমপ্লেন না।
আচ্ছা, 20 ধরে নিবে। এই অবস্থায় ভাই বার জরায়ু এদিক থেকে তো গ্যারান্টি প্রথম দুইটা গাভী।
আমার গরু যে কোনো ক্ষেত্রে গ্যারান্টি থাকে অবশ্যই।
আচ্ছা, যে কোনো ক্ষেত্রেই গ্যারান্টি। দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে 2,55,000 টাকা,
চাওয়া চাই বাদ দিতে বলছি শুরুতেই ভাই, যেটা বিক্রি করবেন 55 যা দাম চাইলেন এটা তো অনেক ভারী ভারী, অনেক ভারী দাম।
একবারে বলে দেবো আজকে 2,35,000 টাকা দাম।
ফিক্সড 2,35,000।
জি ভাই, আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানই করতে পারেন।
জায়গায় কি আছে কিছু বলার? হালকা সম্মানের জায়গা হবে। আচ্ছা ভাই, 1 আর 2 যদি জোড়া ধরে কেউ নিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় হচ্ছে?
স্যার আমার গরু যদি জোড়া ধরে কেউ নেয়, পুরো বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা, টেকনাফ টু তেতুলিয়া এমনও জায়গা আছে 30,000ও কিন্তু লেগে যায়, একদম দিবেন তো ইনশাল্লাহ।
যে কোনো জায়গায়, কোনো সমস্যা নাই, অবশ্যই দেবো।
তাহলে জোড়ার উপরে মোটামুটি আমরা একটা মিনিমাম একটা অ্যামাউন্ট ধরে নিতে পারি 30,000-এর একটা ছাড়।
জি জি,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন জোড়া, পরেরটা দেখাই আমরা।
দেখেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ডাবল বডির একটা গাভী ধরা যায়, কালো সাদার ছাপ।
জি ভাই, জি
আচ্ছা, বডি তো মোটামুটি ভালোই হিষ্টপুষ্ট।
জি জি, এগুলো জাত বুঝছেন, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড বুঝলেন।
আচ্ছা, জাত কি এটার?
এগুলো গরু আমার দর্শক ভাই কাছ দেখলে বুঝতে পারবে এগুলো কি জাতের।
জার্সি আর জার্সি ফ্রিজিয়ানের সাথে মিক্স, কোনটা বেশি পাইছে?
জি জি, এটা আপনার মানে জার্সির পার্সেন্টেজ বেশি আছে।
জার্সি বেশি। আমার কাছে তো মনে হয় ফ্রিজিয়ান বেশি, পুরা বডি সাদা কালো, মাথার দিকে শুধু হালকা হালকা দেখে যাচ্ছে।
না না, জার্সির পার্সেন্টেজ বেশি আছে। সবকিছু মাথা বান বুঝছেন, সবকিছু কান দুটো দেখেন বুঝছেন, মাথাটা ছোট্ট বুঝছেন।
আচ্ছা, আপনি আপনি আপনার মতো বললেন, দর্শক ভাইরা নিজেদের মতো বিচার করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, প্রথম রাউন্ডের গাড়ি।
আর গাভী ধরবো না ভাই, যারা কিনবে দাঁত ধরে ধরে যাচাই করে কিনবে।
আমার গরু আপনার যে কোনো লোক দেখাই দিবেন, যাচাই করে আমার গরু দেখাই দিবেন ইনশাল্লাহ, সবকিছুই।
আচ্ছা, অবশ্যই আগে দাঁত যাচাই পরে সিদ্ধান্ত। দেখি ভাই গায়ের চামড়া বলে না,
ওগুলো চামড়া বুঝছেন, দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে।
দেখি গায়ের চামচা থেকে শুরু করে তলাবাট মলাবাট সব দেখাই দেন।
অবশ্যই এটা কিছু কিছু ভাজা রয়েছে দেখেন, এই দেখেন এগুলো কি, এই দেখেন, এই দেখেন এগুলো কিছু কিছু ভাজা রয়েছে দেখেন, দেখছেন কি দেখেন, একদম টিস্যু মানে কি দেখেন, কিছু কিছু ভাজা রয়েছে দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এগুলো যেখানে হাত দিবে না সেখান থেকে এই দেখেন কি বলা বলে দেখেন।
মাশাআল্লাহ, এ তো টিস্যুর মতো পাতলা ভাই। আচ্ছা, একদম কুচি কুচি ভাঁজ গলা দিয়ে হয়ে রয়েছে, পেটের উপর থেকেও বলে না। দেখি শুধু গায়ে বললে হবে না ভাই, উলানেও বলতে হবে। দেখি উলানের জায়গাগুলা।
অবশ্যই দেখা দিচ্ছি আমি, দেখেন, এই দেখেন, এই দেখেন কি, দেখেন টিস্যু কাপড়ের মধ্যে দেখেন, আপনি দেখেন পিছনে থেকে দেখেন একদম শান্ত।
মাশাআল্লাহ, গাভী এমনি ঠান্ডা না?
এই দেখেন আমি বসি, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম শান্ত।
মাশাআল্লাহ। প্রথম বিয়া নানজা দিয়ে যে নাড়াচাড়া করতেছি ওরকম, মানে ওরকম কোনো নড়াচড়া নাই না?
না না না,
আচ্ছা মাশাআল্লাহ, যে পালানটা নিচে ভাই মোটামুটি এখন কিন্তু রানিং একটা কত কেজির পালান এটা ভাই?
অবশ্যই এগুলো গরুরা বুঝছেন একদম টিস্যু কাপড়ের মতো এগুলো বুঝছেন।
রানিং এই পালানটা কত কেজির পালান?
তাও মনে করেন সর্বনিম্ন 15 কেজি পালন চলে আসছে ইনশাল্লাহ।
15 কেজি রানিং চলে আসছে।
জি জি জি,
প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এই গরুটার থেকে আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 22টা দুধের গ্যারান্টি থাকবে।
আর এখনো সময় নেবে মোটামুটি কতদিন?
জি ভাই, এখনো তাও আপনার 2 সপ্তাহের মতো টাইম আছে।
2 সপ্তাহ সময় নেবে, 22-এর গ্যারান্টি।
জি জি, 22টা দুধের গ্যারান্টি থাকবে।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 2,25,000,
চাওয়া চাই বাদ দেন ভাই, ছোট ছোট দাম বলে আসতেছেন, ছোট দামই বলে দেন। কত টাকা একদম লাস্ট?
একবারে বাটার দাম বলে দেবো, 100 টাকা কম হবে না কিন্তু,
হ্যাঁ ওইরকম দামই বলেন, কত টাকা রাখবেন?
2,05,000 টাকা দাম।
2,05,000।
জি না, দিতে পারবো না।
100 টাকা কম হবে না, রাউন্ড করা যায় না ভাই, একদমই সম্ভব না।
দুধ 22টা আমার থেকে বুঝিয়ে নেবে।
আচ্ছা, দুধের জায়গায় সলিড ঠিক আছে ভাই, দামের জায়গাটা 5,000 টাকা একটু করে দেওয়া যায় না ভাই? এত গাভী বেচা কিনা করেন।
আচ্ছা দিলাম ভাই, আপনি যেহেতু বললেন এক গাভী, আচ্ছা দিলাম যান।
আচ্ছা, তাহলে গ্যারান্টি থাকলো জেনুইন 22, দাম একদম রাউন্ড 200।
22টা দুধের গ্যারান্টি। জি
মাশাআল্লাহ, যারা আসবে ইনশাআল্লাহ গাভী দেখে সিদ্ধান্ত নিবে।
অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি একদম বিগ বডি।
জি ভাই,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই, আর শরীরও তো বেশ মানে একদম ডাবল আর কি, যেগুলোকে প্রতিনিয়ত আমরা ডাবল বলি, ভরপুর শরীর, সেরকম একটা বডি।
জি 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 জি।
জাত,
এই মন্ডিটা ভাই অনেক কষ্ট করে বুঝছেন সংগ্রহ করছি ভাই, মন্ডি ভাই।
আচ্ছা, জাত হচ্ছে মুন্ডি। কালেকশন কোথার থেকে ভাই?
এটা ভাই, এটা আপনার ইন্ডিয়ার মানে পাশাপাশি জি ভাই।
বর্ডার এলাকার থেকে না? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে মুন্ডির?
এটার আপনার 2 দাঁত।
2 দাঁত, লিগেল তথ্য একদম।
জি ভাই। আবার দুটো ভাঙছে ভাই, আবার দুটো ভাঙছে মানে 4টি ধরতে হবে।
এখন আচ্ছা, এখন ওর ভাঙা ভাঙি হিসাব চলবে না, 4 দাঁতই ধরে নিতে হবে।
জি জি ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই।
সময় কেমন আছে?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
যেহেতু মুন্ডি বললেন ভাই, সিংহের জায়গাটা আগে যাচাই করতে হবে।
জি ভাই জি।
আচ্ছা, দেখি একটু ভালো করে ধরেন, আমি একটু যাচাই করে আগে দেখি কোন সিংহের অস্তিত্ব আছে কিনা, এটা আগে যাচাই করে নেই ভাই।
অরিজিনাল মুন্ডি, ওই ঝুটি মুটি সব আছে দেখেন, কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ, একদম যে জায়গায় শিং বের হবে মাংসের গুটি।
বাবলু কখনো ভুল তথ্য দেয় না,
আচ্ছা, একদম ঝুটির মতো একটা ব্যাপারও আছে।
একদম। জি ভাই।
তো 4 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ডে বাচ্চা দিবে।
সময় কেমন আছে ভাই এটার?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি
উলান পালানের জায়গাগুলো যদি একটু নিজের মতো করে দেখাইতেন।
অবশ্যই দেখাই দেবো আমি দর্শক ভাই, বুঝছেন উলান পালানোর জায়গাটা আমি অনেক ইয়া করে দেখাই দেবো।
বাচ্চাটাও তো মোটামুটি একদম দহন করার মতো ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দেখি জায়গাগুলা।
এগুলো জায়গা হবে, অনেক জায়গা হবে ইনশাআল্লাহ, অনেক জায়গা, অবশ্যই অনেক জায়গা একদম ভরে যাবে ইনশাআল্লাহ,
মাশাআল্লাহ, একদম লুজ না, এগুলো আস্তে আস্তে কভার করে ফেলবে একদম। মাশাআল্লাহ, শুধু সামনে না ভাই, পিছনেও তো দেখতেছি মোটামুটি যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
অনেক জায়গা। আপনি দেখেন দর্শক ভাই, দেখেন বুঝছেন যে প্রথম ল্যাকটেশনের মন্ডি বুঝছেন কি পরিমাণ চলা হবে দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যে পালানটা এখন রানিং নিয়ে রয়েছে এটা কত কেজির পালান ভাই?
জি ভাই। আপনার মনে করেন 15-16 কেজির পালান ইনশাল্লাহ চলে আসছে।
আচ্ছা, বাচ্চাটাও যেরকম উলান পালানেও ছাড়তেছে মোটামুটি ভালো একটা উলান পালান।
জি ভাই জি।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা আপনার 22টা দুধের গ্যারান্টি থাকবে এই মন্ডির থেকে।
সারা বাংলাদেশ 22-এর গ্যারান্টি, নিচে নামলে কি রিটার্ন হচ্ছে?
জি ভাই জি। আমার কাছ থেকে কখনো দুধের কথা কি ভুল তথ্য কোনো পাইছেন?
আচ্ছা, ওই দেখা গেল যে যেটা বলবেন উপরে যেন থাকে, তাইলে রিপিট কাস্টমার হবে।
ইনশাল্লাহ উপরেই থাকবে। আমি বলে দিলাম 22টা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারা নিবে 20-এর নিচে আসলে কিন্তু ভাই জরিমানা দিতে হবে।
বেশি নিচে তার নেওয়া লাগবে না গরু আমার থেকে।
আচ্ছা, একদম ওই নেওয়ার পরে কি করবেন সেটা
নেওয়ার পরে গরু আমি রিটার্ন নেব অবশ্যই।
রিটার্ন হবে ডিরেক্ট। আচ্ছা, সেটাই ভাই, তো 22 লিটার বাদ দিলাম, আমরা 20ই ধরছি, দাম কত টাকা রাখবেন?
এটা দাম 2,55,000 টাকা।
2,55,000।
জি।
আচ্ছা, তুলনামূলক ভাই আমরা 20 লিটারের গাভি কিন্তু 35-এও দেখাইছি।
আপনি মন্ডি কোথায় পাবেন আপনি?
আচ্ছা, এর জন্যই দামটা একটু, আচ্ছা, তো এই জিনিসগুলো বুঝতে হবে, স্পেশাল জিনিস একটু ভারী হয়ই দাম।
অবশ্যই। জি ভাই।
আলোচনার জায়গা কি হচ্ছে এখানে?
একদম 45 দাম।
45 ফাইনাল।
জি ভাই।
চা সম্মানের জায়গাটা রাখেন ভাই, একদম কাটা কথাই কিন্তু ভাই কেনা বেচা হইতে চায় না।
তারপরও বললে বুঝছেন না, মানুষ তো একটু সম্মানিত করাই লাগে।
আচ্ছা, তারপরেও জায়গা আছে ইনশাল্লাহ, কথা বলে নিবে, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
দেখেন।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো সাদা কালো চাপ, মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
জি ভাই, অনেক বড় গরু।
আচ্ছা, বৃষ্টি আসবে জন্য আমরা তাড়াহুড়া করে প্রোগ্রামটা করতেছি, কেমন দেখাচ্ছি জানি না ভাই।
জি ভাই।
এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস জাত।
জি ভাই, এটা 6 দাঁত,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, শিং কিন্তু ভাই একটু বড় বড়ই লাগে আমার কাছে, জেনুইন 6 দাঁত।
দ্বিতীয় বিয়ে, এটা দ্বিতীয় বিয়ে, জিরন 6 দাঁত।
আচ্ছা, যারা কিনবে আগে দাঁত ধরবে তারপরে গাভী কেনার সিদ্ধান্ত।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, 6 দাঁত এবার কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
Second time.
জি ভাই, এটা টাইম এখনো 2 সপ্তাহ টাইম আছে।
সময় কেমন আছে ভাই এটার? বাচ্চাটা তো ভাই মোটামুটি একদম দহন করার মতো স্কোয়ার বাট।
জি, এগুলো স্কোয়ার বাট।
এটার কি প্রথম বিয়ানের রেকর্ড জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
ওইটা 15-16 কেজি প্রথম মিনিট দুধ হয়েছে ভাই।
15-16 প্রথম ল্যাকটেশনেই ছিল।
জি ভাই,
মাশাআল্লাহ, এখন তো মোটামুটি ভালো একটা পালান, আর জায়গাগুলাও একদম থলথল করতেছে।
জি ভাই,
এই বিয়ানে কেমন আইডিয়া?
এ বিয়ে যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 18টা দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি হবে 18-র মতো না?
জি জি,
আচ্ছা, ছোট করে একটা দাম বলে দেন ভাই, কত টাকা লাস্ট একদম রাখতে পারবেন?
ফিক্সড একদম বলে দেবো একবারে, মানে বৃষ্টি আসতেছে 1,90,000 টাকা।
1,90,000 ফাইনাল।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি কোনো জায়গা আর কি আছে?
হালকা কিছু সম্মানই করবো।
হালকা একটু আলোচনা হবে না ভাই, এটাও সাইড করে দেন।
জি ভাই,
চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
দেখেন।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি, তবে মাঝারি বডি পার করে ফেলবে।
জি ভাই, জি, এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
কি এটার একদম 100-100, কোনো দিক থেকে তো ঘাটতি নাই,
জি ভাই, না এগুলো গরু আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো গরু কি জাত মান।
যাতে মানে একদম সেরা না।
জি জি, এটার আপনার 4 দাঁত ছিল, 6টা হচ্ছে।
দাঁত বয়স কেমন এটার? 6 দাঁতে যাচ্ছে, 6 দাঁতই ধরে নিলাম আমরা।
জি জি,
কয় নাম্বার বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
মোটামুটি উলান পালানে কিন্তু ভালো একটা পালানো অলরেডি নিয়ে ফেলছে।
অবশ্যই অবশ্যই।
সময় কেমন?
এটা টাইম আছে আপনার এখনো 10-12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন।
জি,
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে বা এই বিয়ানের আইডিয়াটা?
এগুলো আপনার যে কোনো ভাইয়ের জন্য 15টা দুধের গ্যারান্টি থাকবে, একবার জিনিয়ন 15টা দুধের গ্যারান্টি।
ঝাড়া গ্যারান্টি হবে 15, নিচে নামলে তো ইনশাল্লাহ রিটার্ন।
দুধের কথা বাবলু কখনো বুঝছেন মিথ্যে কথা বলে না।
যে উলান পালান, অনেকেই কিন্তু ভাই উলান পালানের সাথে দুধের চিন্তা করে, কিন্তু আসলে গাভীর সকল বৈশিষ্ট্যের উপরে কিন্তু দুধটা নির্ভর করে।
জি ভাই, অবশ্যই। জি অবশ্যই।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 1,75,000 টাকা, চাওয়া চাই নেই, 1,65,000 টাকা দাম।
চাওয়া চাই বাদ দেন ভাই, 1,65,000 ফাইনাল।
জি ভাই, 60 দেওয়া যায় না ভাই।
সাইটে করা যায় না ভাই। ভাই এই যে মাঝখানে কয়েকটা গাভী দেখেন করে
প্রত্যেকটাই যদি গেলে বুঝছেন, যদি আপত্তি করেন তাহলে আমারও তো বাঁচা লাগবে বলেন, আমার তো অনেক খরচ খরচা আছে।
ভাই, ওইরকম ভাই আপনাদের আপনাদের একদম পাইকারি সীমিত লাভে দামগুলা চান, খুব বেশি জায়গা নাই জন্য 5,000 কমাইছে ভাই, নাহলে তো 10,000 15,000 কমাইতাম।
জি জি, আচ্ছা দিলাম যান, দিলাম যান, দিলাম 15টা।
60-এ ফাইনাল, দুধের গ্যারান্টি জেনুইন 15। আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি এটা ওই আগেরটার থেকে আরেকটু বড় হবে আর কি, তবে একদম ডাবল কিন্তু ধরতে পারতেছি না।
হ্যাঁ, এটা অনেকটাই বড়। না না না,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, জাত কি এটার?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড।
দুইটা জাতের ক্রস না?
জি ভাই,
এই ক্রস গাভীগুলো কিন্তু ভাই সেটেল ভালো হয়।
সেটাও ভালো, দুধেও ভালো হয়, বুঝছেন।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই?
এটার আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, কয় নাম্বার এটা? এটাও সেকেন্ড বিয়ান।
জি,
আচ্ছা, মোটামুটি দ্বিতীয় বিয়ানের গাভীগুলা কিন্তু ভাই দুধের জন্য একদম পারফেক্ট।
এই বাবলুর কাছে দ্বিতীয় বিয়েন। তাছাড়া পাবনা জেলায় বুঝছেন কিছু কিছু লোক আছে বলে দিবেন যে ভাই এটা আপনার ওই তৃতীয় বিয়েনের করে বলবেন ভাই এটা দ্বিতীয়।
আচ্ছা, এই শিঙে কোনো র্যাক না থাকলে সবাই এরকমই বলে ভাই, গাভীটার কিন্তু শিঙে কোনো র্যাক নেই, হয়তো এর জন্য এটা বললেন নাকি?
জি জি অবশ্যই। না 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 না,
আচ্ছা, তো এটার সময় মোটামুটি
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ সময় নেবে।
জি ভাই, একদম শান্ত হবে ইনশাল্লাহ, যে কোনো লোকই দহন করতে পারবে।
শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে। বাচ্চাটার কোয়ালিটি তো দেখতেছি ভাই একদম স্কোয়ার,
জার্সি ফ্রিজিয়ান মিশ তো এগুলো গরু বুঝছেন, দুধেও ভালো হয় ইনশাল্লাহ, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো হয়।
সব দিক থেকেই ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বান বুঝছেন, যে কোনো মা বোনই বুঝছেন, এই দেখেন দোয়ান করতে পারবে।
মাশাআল্লাহ। এই যে নাড়াচাড়া করতেছেন, আসলে বৃষ্টি চলে আসতেছে জন্য প্রত্যেকটা গাভী একদম নাড়াচাড়া করে বা শান্তশিষ্ট সব বৈশিষ্ট্য কিন্তু আমরা নিতে পারতেছি না।
জি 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 জি, একদম শান্ত। জি জি,
যারা কিনবে নিজেদের মতো যাচাই করে করে কিনবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
গ্যারান্টি জেনুইন কয় লিটার?
গ্যারান্টি এই গরুটা বুঝছেন দুই বেলা আপনার 17 থেকে 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
17 থেকে 18।
জি ভাই, দাম 1,85,000 টাকা।
দাম কেমন নির্ধারণ করছেন? 85।
জি,
18 17 ধরবো আমরা, 17 লিটারের গাভী 85, 16 ধরে দিব, নিচে নামলে যেন রিটার্ন হয়।
আপনি 16 ধরে দেন। হ্যাঁ, 100 টাকা কম হবে না।
আচ্ছা সেটাই ভাই, দুধ 18টাই কিন্তু গ্যারান্টি 16।
জি
আচ্ছা তো সাইড করে দেন, এরপরে কি জায়গা হচ্ছে?
না, এরপরে না হালকা কিছু সম্মানী করাই লাগে বুঝছেন।
প্রত্যেকটা গাভী একটু জায়গা আছে, যেহেতু পাইকারি ছেল, হালকা একটু সম্মানী প্রত্যেকটা গাভীতেই হবে।
জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 8 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, মোটামুটি ভালো লম্বা সম্বা।
জি ভাই,
আচ্ছা শরীরে ডাবল না হলেও হাইট আর আর এতে কিন্তু মোটামুটি ডাবল।
ভাই অনেক জাত গরু বুঝছেন, এগুলো জাত গরু দেখেন মাথায় বুঝছেন মুন্ডির ঝুটি আছে, সব আছে।
আচ্ছা ঝুটির মতো একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত, জেনেন 2 দাঁত, প্রথম রাউন্ডের গাড়ি।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার? জেনুইন 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা এর জন্যই মানে বডিটা দেখা গেল যে ওরকম ডাবল হয়ে ওঠে নাই আর কি।
জি ভাই, জি জি
আচ্ছা তবে আড়াআড়ি হাইট ডাবল আর কি।
জি জি,
প্রথম রাউন্ড বাচ্চা দিল সান্না বকন বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা, ধরো।
মাশাআল্লাহ, এই যে মুন্ডির যে ঝুটির কথাটা বললেন ভাই, এটা কিন্তু যে এখানে দেখলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি, দর্শক ভাই ওগুলো দেখা যায় বুঝছেন যে অরিজিনাল মুন্ডির ঝুটি বুঝছেন সব আছে।
আর একদম কলি শিং।
আসলে এগুলো গরু বুঝছেন, জাত গরু মানে দেখলে দর্শক ভাই এখন বোঝে যে এগুলো কি জাত।
আচ্ছা সেটা ভাই এটা বকন না? আচ্ছা হালকা ভাই মনে হয় লালটে লালটে ছাপ আর সাদার ছাপ মনে হয় পড়ে না?
জি জি, বকনা বাচ্চা। জি জি,
জাত কি এটার বাচ্চার?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা মুখ সাদা দেখলে তো ভাই অনেকে এই যে ফ্ল্যাগ বি টেলাগ বিও কিন্তু বলে।
এগুলো গল্প।
আচ্ছা অরিজিনাল জাত এটার কি হবে?
জি জি, Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা ওই লালটে লালটে ভাব কি কালো হয়ে যাবে নাকি?
না, ওগুলো ওইভাবেই থাকবে, আবার লাল পাকড়াও হতে পারে।
লাল পাকড়াও হইতে পারে। কাঁচা নাভি এখনো দেখা যাচ্ছে ভাই, বয়স কেমন হলো?
এই তো আজকে সকালে ভোরবেলা বাচ্চা দিছে,
আচ্ছা তাতে মোটামুটি ভোরে বাচ্চা দিলে আনুমানিক 2 বার টানা হয়েছে গাভীর থেকে।
2 বের টানা হয়েছে।
কয় লিটার টানলেন?
2 বেরে মনে করেন যে আপনার 10 কেজির মতো টানে বের করা হয়েছে,
আচ্ছা এর জন্য উলানে ওইরকম চাপ নাই না?
চাপ নাই। আমি দোয়াল গরু তো ভাই আপনি ভিডিও দেই না, আপনি তো জানেন, খুব মানে প্রত্যেক ভিডিও দুই একটা করে কেউ চায় বুঝছেন, তাদের জন্য আমি দিই।
আচ্ছা এই যে জায়গাগুলা দেখলে, আচ্ছা তবে উলানের জায়গা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে মানে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, টেনে দেওয়া হয়েছে।
জি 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 জি, এই গরু থেকে আপনার যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা 17 থেকে 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দেখতে পারবে এটার থেকে 5 দিনের মধ্যে? 5 দিনের মধ্যে আসলে 12 13 14 দেখা যাবে।
এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরেই এই গ্যারান্টি হবে।
জি অবশ্যই।
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম 2,15,000 টাকা নেব।
2,15,000।
জি ভাই,
প্রথম রাউন্ডের গাভী, জেনুইন গ্যারান্টি।
জি, দুই বেলা 17 লিটার দুধ গ্যারান্টি।
কয় লিটার? 17 লিটার।
জি,
ভাই এই একটা গাভী ইনশাল্লাহ বাচ্চা সহ একদম রাউন্ড দামে দিয়ে দিব, 16 লিটার একদম বকনা বাচ্চা সহ 200। উপর থেকে সব বাদ দিয়ে দেন ভাই।
তাহলে তো যান বাঁচে না ভাইয়া।
ভাই বাচ্চা দিয়ে দিছে, এটা এই অবস্থায় দেবো, আপনি কি দিচ্ছেন? দিলে থাবা দিব, না হলে দিব না।
এর থেকে সাশ্রয় মনে হয় আর কোনো গাভীতে হবে না।
5,000 টাকা আগে দেন যান।
2000 দিলাম ভাই, জেনুইন উপর থেকে 2000 দিলাম, যারা কিনবে 202 দাম।
দর্শক ভাই তো ঠকবে না,
ঠকা জিতার হিসাব বুঝি না ভাই, 2000 দিছি শুধু আপনি খুব রিকোয়েস্ট করে ফেলছেন জন্য।
আপনি তো অনেক ভিডিও করেন, ঠকবে না তো ইনশাল্লাহ।
এ গাভীতে ঠকার জায়গা নাই ভাই, প্রথম রাউন্ডের গাভী বকনা কিনতেই লাগে মোটামুটি 1.5 লক্ষ টাকা, ভালো জাতমান ধরে।
ঠিক আছে যান, দিলাম।
সাইড করে দেন, পরবর্তীটা কিনে 9 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম ডাবল বডির গাভী, সাদা কালোর ছাপ, মোটামুটি শেষ ভালো যার সব ভালো তার, ওই যে কথায় আছে না, ওইরকম একটা গাভী নিয়ে আসলেন আর কি।
জি ভাই, জি ভাই, জি।
জাত কি এটার?
এটা যাতে হলস্টিন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস, কোনো ক্রস টরসের ব্যাপার নাই তো।
জি, আমি কখনো বুঝছেন ওই করস গাবি বা মনে করেন লাভি কম্বল এগুলো গরু আমি কখনো কিনি
আচ্ছা, কালেকশনে 50, 60, 70, 80 নাই, যা হবে টোটালি জাত থাকতে হবে।
আমি কিনি। হ্যাঁ ইনশাল্লাহ। আপনি কোন দেখছেন?
আচ্ছা সেটাই ভাই, এটা হলো সর্বোপরি কথা। এভাবে কালেকশন করলে দেখবেন আজীবন ব্যবসা এভাবেই চলতেছে।
জি জি।
দাঁত বয়স
দাঁতে আপনার 4টে ছিল, 6টা হচ্ছে।
6টা। এবার কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম, সান্না বকন বাচ্চা, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
জি, এটা বকনা বাচ্চা। অবশ্যই অবশ্যই
মাশাআল্লাহ, এমনি লম্বা সম্বাই তো পড়ছে ভাই।
অবশ্যই অবশ্যই।
বয়স কেমন হলো বাচ্চার?
বয়স আজকে হলো 4 দিন, একদম শান্ত,
4 দিন। এমনি ঠান্ডা হবে গাভী? আচ্ছা, এখনো নাভি দেখা যাচ্ছে, দেখি একটু, যেহেতু বাচ্চা লেগেই রয়েছে ভাই, একটু ধারবারটা দেখাই দেয়, দেখি ঠান্ডা কেমন, মা বোনরা দহন করতে পারবে কিনা।
যে কোনো লোকই দহন করতে পারবে। দেখেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ইয়ে কি ধারবাট ভাই।
একদম বদনার লালের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি প্রত্যেকটা একটু ক্লিয়ার করে দেখান।
এই দেখেন,
মাশাআল্লাহ, এ তো ভাই বালতি 10 হাত ফাঁকে রেখেও দহন করা যাবে মনে হয়, যেভাবে দেখাচ্ছেন আপনি।
যে কোনো লোকই দহন করতে পারবে,
আচ্ছা দেখি ওই পাশের ওইটা, মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার।
100 100 কিলো। এই দেখেন,
মাশাআল্লাহ, কোনো ঝাঁঝরা মাজরার ব্যাপার নাই না?
এগুলো আবার জাত যা হবে না। দেখেন যদি বলেন যে এখান থেকে 10 হাত ফাঁকে দেবো তাও পারবে।
বাট ভালো না হলে কিন্তু ভাই গাভী নিয়ে যায় কোনো লাভ নাই।
দেখেন দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখছি অনেক সুন্দর ভাই, একটু দহন করার মতো করে টান দেন তো, দুইটা একসাথে একটু দহন করার মতো করে টান দেন তো দেখি।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা এবার হয়েছে ভাই, দেখছি ভাই ভালো জিনিস আর দেখাইতে হবে না, দেখছি মন ভরা ধারবাট।
যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি জেনুইন কত?
জি না, গ্যারান্টি থাকবে ওটা 18 কেজি দুধের।
18।
জি ভাই, এটা দাম লেখা যাবে ভাই 2,15,000 টাকা।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন? 2,15,000, একদম বাচ্চা সহ দুধের জেনুইন 18 লিটার।
জি ভাই,
জায়গা আছে একটু সম্মানী, প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা আছে ইনশাআল্লাহ, কথা বলে নিয়ে নেবে।
হালকা কিছু সম্মানিত করা যাবে। আজকে যে আমার দর্শক ভাই গাড়িগুলো দেখাইলেন বুঝছেন, এগুলো গরু বুঝছেন দুধেও ভালো, দামেও সাশ্রয়।
আচ্ছা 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 ভাই, ওয়েদারের অবস্থা না খারাপ হলে পরে আমরা গাভীগুলোকে আরো ভালোভাবে দেখাইতে পারতাম হয়তো, তো আজকের মতো আর না দেখাইবে, এদিক তো একদম সিরিয়াল।
অবশ্যই আমি তো বলছি মানে এখনো 55, 56, 57 এটার মধ্যে গাড়ি।
আচ্ছা, যারা নিতে চায় একদম দেখে শুনে যাচাই করে নিতে পারে। ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি স্ক্রিনে, নিজে মুখে বলে দেন।
01767286303 এই মুহূর্তে দুটি আছে, যে কোনো সময় ফোন দিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ। আচ্ছা একটা কথা বলেন ভাই, আজকের বাজারটা মানে তুলনামূলক যে দামগুলো চেয়ে দিলেন দর্শক ভাইরা কিরকম,
আমি তো বলছি যে দামও সাশ্রয় আছে, দুধেও ভালো।
কি মনে হয় গাভী প্রতি কেমন হবে?
আমি আমার গরু সর্বসময় বুঝছেন প্রেগনেন্ট গাভি বেশি দেখাই, দুধের গাভিগুলো নিয়ে আমি খুব কম,
আচ্ছা আচ্ছা, রানিং বাজার থেকে যেগুলো একদম কড়াকড়ি দাম হয়ে গেছে ওইগুলাতে কিরকম টাকা পার পিসে 15 এমনিতেই?
এমনি সর্বনিম্ন 15,000 টাকা দামে কম আছে। জি,
আচ্ছা, সবার উদ্দেশ্যে পরামর্শ দিতেন, দুধের গাভী বা প্রেগনেন্ট গাভী কোন কোন দিক খেয়াল রাখবে?
আমি দর্শক ভাই বলবো যে ভাই আপনার যারাই গাভি কিনবেন সরাসরি আমার খামারে চলে আসেন, এসে দেখেন দেখে আপনার নিজের মতো নিজে যাচাই করে গরুগুলো কেনেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই জায়গাটা দিলে পরে কিন্তু ভাই ওনারাও বুঝ পায় যায়, আর কোনো ঝামেলা কমপ্লেন এগুলো থাকে না। আজকের মতো বিদায় নিচ্ছি, প্রতি সপ্তাহেই তো আসতে হবে ভাই, বৃষ্টি অলরেডি পড়তেছে, কিন্তু সামনের সপ্তাহে কথা হবে।
জি ভাই।
আসসালামু আলাইকুম।